হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে 9:10, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। মা পড়ছে পেপার, বাবি পড়তে গেছে, 9:15-20-র দিকে আসবে। আর বাবির সঙ্গে বাবির বন্ধু আজকে ঈশিতাও আসবে। হাঁপিয়ে গেছে।
লালতে শাক আজকের মেনু। আচ্ছা, ঝিঙে আলু পোস্ত হবে আজকে, একটু ডুমো ডুমো করে কেটে হবে।
হয়েছে তো কাটাটা?
হ্যাঁ হ্যাঁ। আর আলু পটল দিয়ে মাছের ঝোল হবে পাতলা করে। এখানে এসেছে কাঁচা আম, প্রচুর কাঁচা আম এনেছে গো। তরমুজ।
গরম আছে কিন্তু আজকে সকাল থেকে রোদটা একটু কম, অন্য দিনের তুলনায় তাপটা একটু কম। দেখা যাক সারাদিন কেমন যায়। ওর কথা শুনিস না, আয় আয় আয়।
আমার কথাই তো শুনে আমার চুলটা আসলে সিল্কি হয়ে আছে।
ঝোড়ো কাক লাগছে তো তোকে। ঈশিতা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
বান্ধবী তুমি কেমন আছো?
ভালো আছি।
মাসি এসে বলছে বান্ধবী তুমি চা খাবা?
বাড়িতে এলাম, দেখা আয় লোকের স্টোরি দেখে যাই একটু, আয়।
তোর প্যান্ট আর ওর টপটা খুব সুন্দর, মানে কম্বিনেশন হয়েছে।
হ্যাঁ এই টপটা এই
চেঞ্জ করে নে। আমি চলে এসেছি স্নান করে, আর এবার যাচ্ছি ওদের জন্য একটু জল খাবার বানাতে। ওরা ম্যাগি খাবে। অপশান দিলাম, অপশানে ম্যাগি জিতেছে, তো একটু ম্যাগি করে দিয়ে ওদের, খেয়ে ওরা বেরিয়ে যাবে। কেমন হয়েছে রে?
যেমন হয়
অপূর্ব সুন্দর হয়েছে না? এরম ম্যাগি আগে আমি কোনোদিন খাইনি। বল এগুলো কি শিখিয়ে রেখেছে, এগুলো বলছিস না কেন?
শেখানো হয়নি ভালো।
দেখ দেখ কত সম্মান দেয়।
ঈশিতাকে দিয়েছে, আমাকে দেয়নি।
ঈশিতাকে দিয়েছে, তোকেও দেবে, তুই অর্জন কর।
এই আমাকে দিদি বল, দিদি বল, দিদি দিদি বল, দিদি বলেছে।
সারাদিন মারামারি করলে কি করে হবে? শোন শোন শোন, ওকে আমি বললাম বিয়ে বাড়িতে গিয়ে মারামারি, এই মারামারি বলছি, দৌড়াদৌড়ি করবি না, বলছে ওটাই তো আমার কাজ।
উঠে আয়, উঠে আয়, সুইটের কল থেকে উঠে আয়।
কেন আমার কোলে বসে আছে, তোর কি অসুবিধা হচ্ছে?
আমি বসবো। এই দেখ, টাটা।
কি মা।
আসছি আন্টি, যেও।
হ্যাঁ বাবা এসো এসো, ওকে নিয়ে চলে আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ওরা তো বেরিয়ে গেল। আর রোদটা সকালের দিকে একটু কম কম ছিল, ভাবলাম আজকে বোধহয় মেঘলা মেঘলা একটু হবে। আবার যেইকে সেই, দেখতে পাচ্ছ? জল খাবার সবার খাওয়া হয়ে গেছে, সবই গেলে দেবো। আমি আজকেও ছাতু মুড়ি, আর কিছু ভালোও লাগছে না এই গরমে। দুপুরবেলা ঝিঙে পোস্ত দিয়ে ভাত খাবো। আজকে একটু ঝোল ঝোল করে ছাতু মুড়িটা মেখেছি।
নিয়ে যা, বিয়ে বাড়িতে পরবি।
নিয়ে যাবো?
এই না, কত সুন্দর সুন্দর জামা প্যান্টের সঙ্গে হেয়ার ব্যান্ডটা পরবে। ভেঙে যাবে টুবান, বাবি চিৎকার করবে তখন। হ্যাঁ এমনি পর।
মুখে ব্যান্ডেজ মেরে দিব।
হে ভগবান,
এটা পার্টিতে গেলে ভালো হবে।
পার্টি? কিরকম পার্টি?
হ্যাঁ, ডিস্কো পার্টি।
ডিস্কো পার্টি না? আমাদের বধূ এসে গেছে। বাইরে রোদ কেমন? নেই। গরম কেমন? নেই। ঘাম হচ্ছে না।
না, বরফ পড়ছে বাইরে, বরফ পড়ছে।
আরাম লাগছে? হ্যাঁ। বরফ পড়ছে?
এটা জোয়ান রান্না।
হ্যাঁ মা, ওটা জোয়ান।
আইসক্রিম খাওয়াতে পারতে, আমি পড়ে এলাম।
না না, আইসক্রিম খাবে, নুন চিনির জল।
না, ভাবলাম আখের রস বসে, আখের রস খাবো, কিন্তু বসে
আখের রস খাবি? একটু খেয়াল রাখবি, একটু বাদেই আসবে।
না না,
এখানে আমাদের বাড়ির সামনে বিক্রি করতে আসবে। হয়ে গেছে ভাবি স্নান। একটু ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে এসো, দিয়ে এটা খেয়ে নাও। ঠান্ডা ঠান্ডা কুলকুল তরমুজ খাবে এখন তুমি, ঠিক আছে? যা প্রসাদ মুখে দিয়ে আয়। এক ভাইরা রেখেছে নাকি?
খেয়েছি প্রসাদ আমি।
ওকে দোকানে আমি দিতেই যাচ্ছিলাম, তার আগে ওই উঠে চলে এসেছে। ভালোই হলো, আমাকে আর নামতে হলো না। আজকে আর আমি শরবত দিইনি, তার বদলে এই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা তরমুজ দিলাম, কেটে ফ্রিজে একটু রেখেছিলাম। এখন বাবি আর সৌভিককেই দিলাম, আমরা সবাই পরে দুপুরবেলা ভাত খাওয়ার পর খাবো। তপতি জলতি তপতি জলতি গর্মি কা মৌসুম আয়া, গর্মি কুল লায়া। বাবি কি গরম, ফ্যানের হাওয়া আকাশ থেকে মনে হচ্ছে, আকাশ থেকে না ছাদ থেকে মনে হচ্ছে না, মানে একদম সেই হিট ওয়েভ নামছে। এই বাবারে বাবারে বাবারে। বাবি শুয়ে, এই ঘরে মা শুয়ে, দেখি বাকি দুজনের অবস্থা। এখানে একজন হাত পাখা নিয়ে বসে, ওপরে চলছে ফ্যান। এই যে আর একজন।
ওই কালকে ওখানে গিয়ে বসেছিলাম তো।
তোমাদের কেমন শীত লাগছে?
হ্যাঁ, আরে ঘেমে চান, ঘেমে চান।
কেমন শীত লাগছে?
আমি খবরের কাগজ নিয়ে হাওয়া খাচ্ছিলাম।
এই এখান থেকে মনে হচ্ছে আগুনের হলকা নামছে। আর শুধু কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। যে আমার বন্ধুরাম এখানে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না গান শুনছে। এ বন্ধুরাম জেগে আছে, বললাম না কিছু না, তুই ভদুরাম সেটা প্রমাণিত হলো, তুই সারাদিনই।
Menu please.
Menu হচ্ছে
কোরমা কালিয়া পোলাও, জলদি লাও জলদি লাও।
হ্যাঁ কোরমা কালিয়াই খাওয়ার দিন তো।
খেতে ইচ্ছা করছে না আপাতত।
টুবান গান গাইছে। ঝিঙে আলু পোস্ত, এটা লেবু আনতে গেছিল, লেবুটা ফেলে এসেছিল। ঝিঙে আলু পোস্ত,
এই যে ঝিঙে আলু পোস্ত,
হ্যাঁ দিচ্ছি।
শাক, লালতে শাক।
ঝিঙে আলু পোস্ত। বাবা মোবাইলে ব্যস্ত।
না, এটাই তো ঝিঙে আলু পোস্ত, এটা আমাদের লালতে শাক। কাটবো
এটা কাটবো না, এটা কাটবো, এটা কাটি। আর হচ্ছে মাছের ঝোল।
মাছের ঝোল দেখো,
মাছের ঝোল তুলে না খেয়ে নিয়ে আসে যাবো।
কোথাও তো যাইনি, বসলাম খেতে। মাম্মি,
শুরু কর।
ভাতটা একটু বেশি লাগছে, ভাতটা একটু বেশি লাগছে।
বাবা,
ভাত বেশি দিইনি আমি তোমাকে।
Watermelon eating watermelon.
নিজেই বলছে, নিজেই হাসছে।
কতটা লেট করায় মানুষটা, মানে আমার ভালো লাগে না।
10 টাকা।
চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি।
কি করছে গো তোমাকে?
বাবা, আমি এখনো যে স্কুলে পড়ি, আমার সঙ্গে তুমি পারবে না। এখনো লেট,
আরে তোর তো 5টা থেকে পড়া, তো 2 মিনিট লাগবে, তো 2 মিনিট লাগবে।
এখনো লেট। 5টা বাজতে 5 বাজে, এখানেই 5 মিনিট লেগে যাচ্ছে একজনের।
টাটা।
আজকে কথা বলবে না একদম।
বাবি চলে গেল পড়তে, আর আজকে আমি জিমে যাইনি। আমি শুধু টুবানকে বলি, বাবানও তো কম যায় না, ওরও তো সেই হেয়ার ব্যান্ডটাই পছন্দ। আর বিশেষ করে পছন্দ কেন বলো তো, লাইট জ্বলছে না। এ দেখো, এবার দিদিকে দেখাতে যাচ্ছে যে দেখ আমাকে কেমন লাগছে। বাবির সঙ্গে ওর ঝামেলাটা অনেকটাই কম, মানে ঝামেলা হয় না বললেই চলে।
চন্দননগরের লাইটিং
আরে তো সারাদিন পরে ঘুরছে, একবার লাইট জ্বালছে, একবার লাইট বন্ধ করছে, সারাদিন পরে থাকছে। এমনি পাঠিয়ে দিয়ে এটা নিয়েও বিয়ে বাড়ি চলে যাক। এখন বাজছে 7:45, বাবি পড়ছে, মারা সব টিভি দেখছে, আর আমি চলে এলাম রান্নাঘরে। বাবিকে একটু অমলেট করে দেবো আজকে, একটা ডবল ডিমের একটা অমলেট করে দেবো। ওর খিদে পেয়েছে, এই সময়টা ডিম সেদ্ধ খায় বা একটু পাউরুটি খায় বা মুড়ি খায়, রুটি খায়, যেদিন যেটা খায়। তো আজকে আমি বললাম আজকে একটা ডবল ডিমের অমলেট করে দিই। এটা খেলে যদিও ওর হাফ ডিনার প্রায় হয়েই যাবে, কিন্তু মাঝে মাঝে তো একটু স্বাদ বদলও দরকার। আর সৌভিক জল দেওয়া ভাত খাবে বলে আলু ভাজা হয়েছে, আমি একটু আলু ভাজা আর মুড়ি নিলাম। কফি খাচ্ছে, কোল্ড কফি না হট কফি?
মিক্স ভালো হয়েছে।
মানে দুধটা খুব গরম হয়নি।
তুমি ফুটিয়ে রেখেছিলে, দিয়ে আবার ফোটাবে তাহলে
ওয়াও, তুই ফুটিয়ে নিতি, আমাকে ডাকতি। কেমন হয়েছে?
ভালো।
নিজেই বানিয়েছে, আমাকে জিজ্ঞেস করেছে কি বাক্স?
So much box so much.
সৌমাত্রী বাক্স। ও আচ্ছা,
Tata.
Tata. মাতাশ্রী কলিং। কি হলো, ভাত খাচ্ছ?
হ্যাঁ, সবজিগুলো খেয়ে নে।
খাইয়ে দেবে? পোস্তটা আজকে
পোস্ত রেখে দিয়েছিলাম।
দুর্দান্ত হয়েছিল।
মায়ের হাতে খেয়ে আরো ভালো লাগছে। মায়ের হাতে মাখা ভাতের আলাদাই স্বাদ।
আমি মেনু
মেনু আজকে তোর বাবার তো জল দেয়া ভাত,
আমার রুটি,
আমারও রুটি। আমি তো রাত্রিবেলা ভাত খাই না।
আমি দেখিয়ে দিই পরপর। ছাতু, ঢেঁড়স ভাজা, জল,
ঢেঁড়স ভাজাটা কি জিনিস রে?
ঢেঁড়স ভাজা, লঙ্কা আসবে।
ঢেঁড়স ভাজা। আচ্ছা, আর আমি তো রাত্রিবেলা ভাত খাই না, রুটিই খাই, যত গরমই থাকুক। কিন্তু ভাত মানে অনেকটা ভাত করে ফেলেছে মাসি আজকে, তাহলে আমাকে একটু নিতে হলো।
তাও আজকে ভাত
আর সৌভিক আজকে এনেছে ভাত দিয়ে খাওয়ার জন্য চপ।
সব কটাই তো দেখিয়ে দিই। সাথে এটা কি ঝুরঝুরে
এটা কি ঝুরঝুরি, এটা নাকি চপের গুঁড়ো।
আমি আনিনি, শুভ দিয়েছে এটা।
বেশ।
আর আছে আলু ভাজা।
ওকে।
আমি আলু ভাজা দিয়ে খাবো, আর রুটিটা খাবো ঢেঁড়স ভাজা দিয়ে। না, ঢেঁড়স ভাজা দিয়ে।
ছাতাটা দাও।
ছাতুটা দে বাবাকে। চলো ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য।